নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কেননা আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি কিট। অর্থাৎ তোমরা যারা ভাবছো যে সোপ নিজেরা বানাবে এবং তার জন্য মেটেরিয়ালস দরকার, তো আমরা কিন্তু আজকে সেই ধরনের ভিডিও বানাচ্ছি যেখানে তোমরা মেটেরিয়ালসের খোঁজ পাবে। তো দেখো, আমাদের কাছে এই বক্সের মধ্যে যে কিটটা রয়েছে এটা হচ্ছে হাজার টাকার কিট, ঠিক আছে? এই হাজার টাকার কিটে তোমরা কি কি পাচ্ছ আমি দেখিয়ে দিই একটু। প্রথমত তোমরা এখানে পাচ্ছ পাঁচ কেজির সোপ বেস পাচ্ছ, ঠিক আছে? পাঁচ কেজি সোপ বেস এখানে পাচ্ছ হাজার টাকা কিটে। আমি দেখো নামিয়ে দিচ্ছি এবং দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে টোটাল দু কেজি, দু কেজি আর এক কেজি, অর্থাৎ পাঁচ কেজির সোপ বেস পাচ্ছ হাজার টাকার কিটের মধ্যে। এর মধ্যে আর কি পাচ্ছ, একটা সোপ মোল্ড পাচ্ছ, এই টাইপের মোল্ড পাচ্ছ একটা। এই মোল্ডটার দাম একশো টাকা। এই সোপ বেস পাঁচ কেজি, এটা যদি একশো ষাট টাকা করে আমরা কেজি নিয়ে থাকি এবং একশো ষাট টাকা করে পাঁচ কেজির কেজি হচ্ছে আটশো টাকা। তো তাহলে হচ্ছে এটা আপনার হয়ে গেল আটশো, এটা হচ্ছে একশো, নশো। আর পাচ্ছ দুটো, এখানে দেখো কুড়ি গ্রামের এখানে কালার রয়েছে একটা, এটা হচ্ছে ইয়েলো কালার আমি দিয়েছি, তো এই কালারটা পাচ্ছ, আর এটা হচ্ছে ফ্রেগনেন্স, ঠিক আছে? কুড়ি গ্রামের ফ্রেগনেন্স পাচ্ছ। এই দুটো কিন্তু পঞ্চাশ পঞ্চাশ একশো করে। তো এই হচ্ছে টোটাল হাজার টাকার কিট, যার মধ্যে তোমরা সমস্তটাই পেয়ে যাচ্ছ। অর্থাৎ পাঁচ কেজির সোপ বেস পাচ্ছ, এই টাইপের একটা সোপ মোল্ড পাচ্ছ। এবার ডিজাইনটা আমার কাছে এটা এখন অ্যাভেলেবেল আছে, সেই জন্য এটা দেখাচ্ছি। অন্য সময় হয়তো অন্য কোনো ডিজাইন থাকতে পারে, সেটা ভ্যারি করছে। এবং এখানে একটা কালার পাচ্ছ আর একটা ফ্রেগনেন্স পাচ্ছ। এই নিয়ে কিন্তু হাজার টাকার টোটাল কিটটার দাম পড়ছে। তোমাদেরকে বলে রাখি যে তোমরা যারা একদম লোয়েস্ট কস্টে বিজনেস করতে ইন্টারেস্টেড, তারা এই কিটটা অবশ্যই আমাদের থেকে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারো। আমরা বিজনেসের আনুষঙ্গিক যে সমস্ত জিনিস সাপ্লাই করার সেগুলো তো দিয়ে থাকি, এবং সেখানে কোনো টিপস বা কোনো হেল্প চাইলে সেটাও আমরা কিন্তু তোমাদেরকে বাই ফোনে হেল্প করে দিতে পারি বা সাহায্য করতে পারি। এই কিটটা কিন্তু তোমাদেরকে যেটা দিচ্ছি এটা কিন্তু খুবই উপযোগী একটা কিট এবং খুব লোকের কাছে পপুলার একটা কিট। তবে এটাও বলে রাখি যে সবসময় যে তোমাকে পাঁচ কেজির সোপ বেস নিতে হবে এরকম ব্যাপারও নয়। তুমি যদি মনে করো যে না, আমি একদম প্রথম লেভেলে শুরু করছি বা আমি হয়তো নিজের বাড়ির জন্যই শুরু করব, তো সেই জন্য আমি শুধুমাত্র নিজের হাউস হোল্ড পারপাসে শুরু করব, তো সেই জন্য তোমার কিন্তু এক কেজির যে সোপ বেস রয়েছে সেটার কিটটাও নিতে পারো। এরকম দুটো প্যাকেট থাকবে এক কেজির, এটা পাঁচশো, তো পাঁচশো পাঁচশো এক কেজির প্যাকেট আমরা দিচ্ছি। এরকম টাইপের এক কেজির প্যাকেট বা এরকমও থাকতে পারে, এই জন্য দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই এক কেজির প্যাকেটটাও তোমরা কিন্তু পেয়ে যাবে, ন্যূনতম এক কেজি। এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা করে পড়ছে। আমি তোমাদের কাছে দামটা একেবারে ডিসক্লোজ করে দিচ্ছি যাতে করে কোনো কোনো কনফিউশন না থাকে সেই জন্য। তো এই হচ্ছে ট্রান্সপারেন্ট সোপ বেস এবং এটা কিন্তু চিপ, দেখো এখানে কিন্তু এটা কিন্তু চিপ, ঠিক আছে? এইগুলো তোমরা পেয়ে যাবে। আর একটা জিনিস বলে রাখি যে যারা তোমরা চিপ না নিয়ে বার খুঁজছো, এই টাইপের বার নেবে হয়তো ভাবছো, এটা দেখো রেড ওয়াইন বা রেড সোপ বেস, এটাও সোপ বেস কিন্তু, হ্যাঁ। যারা এই টাইপের নিতে চাইছো এরকমটা অ্যালোভেরাতেও পেয়ে যাবে। এই একই জিনিস তোমরা চারকোল পেয়ে যাবে বা গট মিল্কও পেয়ে যাবে। গট মিল্কের দামটা একটু বেশি হবে, বাট এই যে জিনিসটা দেখছো এটা এক কেজি, এরকম বারের দাম কিন্তু একটু বেশি পড়ছে, অর্থাৎ এটা কিন্তু এক কেজির দাম দশ টাকা মতো বেশি পড়বে, এটা একশো আশি টাকা পড়বে তোমাদের। প্লাস ডেলিভারি চার্জ রয়েছে যদি তোমরা বাই কুরিয়ার নিতে চাও। আর যদি মনে করো যে আমার এখানে এসে আমার শপ থেকে নিয়ে যাবে, তাহলে কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না, তোমরা শপে ভিজিট করে তোমরা নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য বেসিক্যালি যারা মনে করছো যে খুব কম কস্টে বিজনেস শুরু করবে বা শুরু করতে চাইছো সোপের বিজনেস, তাদের জন্য। এবং তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক এবং কমেন্ট করে জানাবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই ধরনের ভিডিও আমরা তোমাদের কাছে রেগুলার নিয়ে আসছি। আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটও তোমরা ভিজিট করতে পারো, সেখানেও কিন্তু তোমরা হ্যান্ডমেড সোপ, খুব ভালো কোয়ালিটির সোপ পেয়ে যাবে। এর যে লিঙ্কটা সেটা ডিসক্রিপশান বক্সে যাচ্ছে, দেখে নাও। সেই লিঙ্ক থেকে তোমরা আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখান থেকে কিন্তু তোমরা পারচেস করতে পারো। তো আজকের জন্য এই পর্যন্তই। Thank you very much.